বাংলার রূপ অপরূপা হয়ে হাতছানি দেয় কবিরে, কি ঐশ্বর্য দৃষ্টিতে ধরা কত কি মাটির গভীরে। কবির কথায় ঐশ্বর্য বাংলার ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যের টানে আজ আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার রাজারহাট উপজেলায় অবস্থিত মুঘল আমলের স্থাপনা চান্দামারি মণ্ডলপাড়া জামে মসজিদ। সেই সাথে এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। চলুন জেনে নেওয়া যাক এই মসজিদ সম্পর্কে কিছু প্রয়োজনীয় তথ্য। প্রায় 350 বছরের স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে রাজারহাটের চান্দামারি মসজিদ। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার রাজারহাট ইউনিয়নের চান্দামারি গ্রামের মণ্ডলপাড়ায় মসজিদটি অবস্থিত। মসজিদের নির্মাণকাল সম্পর্কে সুনির্দিষ্ট কোনো তথ্য নেই, যা রয়েছে তা সবই অনুমান নির্ভর। মসজিদ নির্মাণ নিয়ে কোনো শিলালিপিও নেই। তবে রাজারহাট উপজেলায় চান্দামারি মসজিদটি যে জেলার সবচেয়ে প্রাচীন ও ঐতিহ্যবাহী মসজিদের অন্যতম, এ নিয়ে স্থানীয়দের দ্বিধা নেই। মসজিদের নির্মাণ কৌশল এবং স্থাপত্যশৈলী দেখে এর প্রাচীনত্ব সম্পর্কে ধারণা করা হয়। স্থানীয় বাসিন্দারা মসজিদটি প্রাচীনত্ব সম্পর্কে নিশ্চিত নন। এলাকার প্রবীণ ব্যক্তিদের ভাষায়, আমার বাবা দাদাও মসজিদটি দেখেছেন, কিন্তু এর নির্মাণকাল সম্পর্কে তাদের কাছে কোনো তথ্য নেই। তবে নির্মাণশৈলী ও শিল্প বৈশিষ্ট্য অনুযায়ী ধারণা করা হয় মসজিদটির নির্মাণকাল আনুমানিক 1584 থেকে 1680 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। এর গায়ের নকশাগুলোতে রয়েছে মুঘল আমলের স্থাপত্য কৌশল ও শৈলীর অনন্য দৃষ্টান্ত। চান্দামারি মসজিদটি কবরসহ 52 শতক জায়গা জুড়ে অবস্থিত। মসজিদটির দৈর্ঘ্য 40 ফুট এবং প্রস্থে 20 ফুট। প্রায় 300 জনের মতো মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারে। এর নির্মাণ কাজে ভিসকাস নামে এক ধরনের আঠালো পদার্থ ব্যবহার করা হয়েছে। মসজিদের সামনের দিকে রয়েছে 5 ফুট উঁচু তিনটি বড় দরজা। উপরে তিনটি বড় গম্বুজ আছে, যার ব্যাসার্ধ প্রায় 5.50 ফুট। গম্বুজগুলোর গায়ে দৃষ্টিনন্দন নকশা করা আছে। চার কোণায় চারটি মাঝারি আকৃতির মিনার ও চারদিকে ঘিরে আছে আরও 16টি ছোট গম্বুজ। ভেতরের দিকে তিনটি মেহরাব আছে। মসজিদের গায়ে অনেকগুলো খিলান আছে। এছাড়া বাতাস চলাচলের জন্য উত্তর ও দক্ষিণ দিকে একটি করে জানালা আছে। মসজিদটির সামনে আছে একটি বড় আকৃতির পুকুর। গম্বুজ এবং মেহরাবগুলো বিশিষ্ট ইট, সুরকির যে সুনিপুণ কারুকার্যে নির্মিত হয়েছে, তেমনটি জেলার অন্য কোথাও দেখা যায় না। সাদা রঙের এই মসজিদটির কারুকার্যে রয়েছে সুলতানি এবং মুঘল স্থাপত্যশৈলীর ছাপ। কয়েকশো বছর আগে নির্মিত মসজিদটির সঙ্গে বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদের যথেষ্ট সাদৃশ্য রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।